আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Rasel Uddin, BRAC ASP। আপনাদেরকে আজকে আমি একটি নতুন কৌশল দেখাতে চাচ্ছি। আমি জানি না কতটুকু আপনাদের উপকার আসবে, তবে আমার বিশ্বাস এই কৌশলটা যদি আপনারা যারা আমার খামারি ভাইরা আছেন এবং যারা ডক্টর ভাইরা আছেন তাদের অবশ্যই বিশেষ উপকারে লাগবে। আজকের কৌশলটা হচ্ছে, আমাদের যখন গাভী গরুগুলো আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, যেমন মিল্ক ফিভার, ফুড পয়জনিং, কিছু ক্ষেত্রে আমাদের গাভীকে অনেক সময় ভেনে স্যালাইন ক্যালসিয়াম দেওয়ার প্রয়োজন হয়। সেক্ষেত্রে আমরা আসলে অনেক সময় যখন গাভীটা আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমরা গাভীটাকে অনেক সময় ভ্যানটা খুঁজে পাই না এবং প্লাস ভ্যানে স্যালাইন ক্যালসিয়াম অনেক ডক্টর আছে আমাদের গ্রাম অঞ্চলে যারা আছে অনেকে অভিজ্ঞ না, অনেক খামারি ভাই আসলে এই বিষয়ে জানে না। অনেক সময় গরুকে শোয়ায়ে অনেক চেপে ধরে অনেক তিন চারজন মিলে ধরে গরুর ভ্যানটা খুঁজতে হয় এবং ভ্যানটা খুঁজে সেখানে ভ্যানে আসলে স্যালাইন ক্যালসিয়াম দেওয়া হয়। আসলে আমি চাচ্ছি যে আমি আপনাদেরকে এমন একটা অভিনব কায়দা আজকে আপনাদের দেখাবো, যে কায়দার মাধ্যমে আপনারা খুব সহজেই অতি দ্রুত স্যালাইন ক্যালসিয়াম গরুর গাভী ভ্যানে দিতে পারবেন। তো ওকে, অবশ্যই আমি আমার ভিডিওটা দেখার জন্য পুরো ভিডিও দেখবেন স্কিপ না করে, তাহলে অবশ্যই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক চলুন আমরা দেখি কিভাবে। ওকে, হ্যাঁ দর্শক, আমরা একটি গরু দেখতে এসেছি এখানে। তো গরুটা আপনার একটি ফুড পয়জনিং কেসে আক্রান্ত।
এ তাকাও বেটা তাকাও, তোমার শাড়িটা মাঝে মাঝে দেখবি নে সওয়াল খান কত বড় তোমার মধ্যে হয়েছে।
তো দর্শক, আমাদের প্রাণী সম্পদ অফিসে গরুটা নিয়ে যাওয়া হয়েছিল। তো ওখানে ভেটেরিনারি সার্জন ওনাকে আসলে স্যালাইন দিয়েছে, সাথে সোডিয়াম ইনজেকশন দিয়েছে, ক্যাটাফস ইনজেকশন, যেগুলো আসলে আপনার ভ্যানে দিতে হবে, ভ্যান ছাড়া আসলে এগুলো প্রয়োগ করা যাবে না।
তোমার গরু ভিডিও চলেছে জানো, ভিডিও প্রথম ভিডিওটা চলেছে, ওই দেখো ফেসবুক পেজে দেওয়া আছে, তুমি খেয়াল করনি মনে হয়।
তো দর্শক, আমরা আসলে গরুটা দেখেন সুন্দর করে গাছের সাথে বেঁধে নিয়েছি এবং এত সুন্দর করে নিয়ন্ত্রণ করে নিয়েছি যা গরুর মুখটা যাতে না নড়াইতে পারে। দেখেন কত সুন্দর করে গরুটা দাঁড়িয়ে আছে এবং ভেনে আমরা অনেক সুন্দর করে লাগিয়ে দিয়েছি। তো গাছের সাথে গাছের নিচে বাঁধলে একটা সময় উপকার আপনার হবে কি, গাছের উপরে যে ডালগুলো থাকে সেখানে আপনি স্যালাইনটা বেঁধে দিতে পারবেন। আসলে যদিও একজন ধরে রাখলেও সমস্যা নেই। তো আমি সেক্ষেত্রে গাছটা নির্বাচন করে নিয়েছি যাতে আপনারা গাছের সাথে বেঁধে রাখবেন।
সব তো করে দিচ্ছি তোমার।
মাথাটা নিয়ন্ত্রণ করে নিলে গাছের উপরে যে ডালটা আছে ডালের সাথে আপনারা স্যালাইনটা ঝুলাই দিতে পারবেন।
না ও এখন এতটা ভয় পাচ্ছে না।
তো আসলে সেখানে ঝুলাই দিয়ে আপনি দেখা যাচ্ছে যে খামারিটা গরু রাখবে সে খামারিটা যাতে গরু সুন্দর করে নিয়ন্ত্রণ করে রাখতে পারে, সেক্ষেত্রে আপনারা গাছের ডালে স্যালাইনটা বেঁধে নেবেন, নিয়ে সুন্দর করে ভ্যানেটা দিয়ে আপনারা ওখানে যেগুলো ওষুধ প্রয়োগের দরকার স্যালাইনের মধ্যে সেগুলো আপনারা নিশ্চিন্তে দিতে পারবেন।
তো কালকে বুঝছো নারে চাচা শালা লাইট লাগতেছে তো বুঝছো। হ্যাঁ ভয় নেই ভয় নেই।
তো দর্শক, আমার ভিডিও আসলে আমি করি তোমার বাপের তো গরুটা রাখতে গেছিলাম জোর করে, তোমার মা আর আমি তুই গরুটা ঠেকাইছি, তোমার বাপ তো বেঁচেই দিবি বুঝছো।
আমার খামারি ভাইদের জন্য এবং যারা আমার দর্শক আছে তারা অনেক কিছু শিখতে পারে আমার ভিডিও থেকে। এই ক্ষেত্রে যদি আমরা গরুটাকে যেহেতু এই গরুটা ৯ মাস প্রেগনেন্ট অবস্থায় আছে, এই গরুটাকে যদি আমরা মাটির সাথে পেরে যদি চাপাচাপি করে গরুটাকে ভ্যানে যদি স্যালাইন দিতে হতো, তাহলে গরুটা অনেক কষ্ট পেত।
তোমার এই গরু বাচ্চা হওয়ার পর দেখো দুধ পড়তে থাকবি বুঝছো, দুধ পড়বি না।
তা আমার মনে হয় সেক্ষেত্রে আমার এই যদি
হ্যাঁ, তোমার দোয়াতে একটু দেরি করলি দুধ পড়বি না।
পদ্ধতিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি অবশ্যই উপকৃত হব।
আমি কথাটা বলে গেলাম, হাতে যা মিলে নিষেধ তাকাও, এই তো প্রোফাইল পিকচার হবে।
দর্শক, আমার খামারি ভাই যারা আছেন নিজেরা দিতে চান তারা অবশ্যই এভাবে দিবেন। আর যারা যে ডক্টর ভাইরা আছেন তারা অবশ্যই এই পদ্ধতিটা একটু অবলম্বন করে দেখবেন।
হ্যাঁ দেখি তাকাও তাকাও, ওকে। হ্যাঁ,
অবশ্যই আমার মনে হয় আপনাদের উপকার লাগবে। যেহেতু গরুটা একবার যদি আপনি ভ্যানে ঢুকাই দিতে পারেন নিডলটা, তাহলে আমার মনে হয় যে গরুটা আর নড়াচড়া করবে না। যখন স্যালাইনটা চলবে তখন গরুর কষ্ট কম হবে। আর যখন আপনি চেপে ধরে মাটিতে বেঁধে দিতে যাবেন তখন গরুটা অনেক কষ্ট পায়, গরু অনেক আছাড় বিছাড় করে এবং গরু অস্বস্তিকর বোধ করে। অনেক সময় দেখা যাচ্ছে যে হিতে বিপরীত হয়ে যায়। অনেক গরু আমরা শুনেছি বা আমরা দেখেছি যে স্যালাইন ক্যালসিয়াম দিতে যেয়ে অনেক গরু মারাও যায়। অবশ্যই সেটা খেয়াল রাখবেন। আপনি গরু যখন শিরায় যখন স্যালাইন বা ক্যালসিয়াম আপনি যখন প্রয়োগ করবেন অবশ্যই ওনার তাপমাত্রাটা চেক করে নেবেন, প্রাণীটার তাপমাত্রা চেক করে নিয়ে।
কন্ট্রাক্টর মানুষের অশান্তি। হ্যাঁ কি।